এর বদলা আমি নেবই। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ জানি তোমাদের শিকায়ত, আমি শুনেছি যে আমি অনেকদিন ভিডিও দিচ্ছি না, তো আজকে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমার সাথে কে আছে? চলে আয়। টানা। আজকে আমরা কি ভিডিও করবো বল?
ইন্টারভিউ।
না ইন্টারভিউ না, ইন্টারভিউ না, আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও করবো, যেখানে ওর চোখটা বাঁধা থাকবে আর ও চোখ বাঁধা অবস্থায় আমাকে মেকআপ করে দেবে। তো আমরা কি কি দিয়ে মেকআপ করবো? এই সব কিছু দিয়ে মেকআপ করবো। আর ওকে চিনতে হবে যে কোনটা ময়শ্চারাইজার, কোনটা প্রাইমার, কোনটা লিপস্টিক, কোনটা ব্লাশার, ঠিক আছে? তো আমি তোকে এখন জিজ্ঞাসা করবো, তুই আমাকে বল এর মধ্যে কোনটা ময়শ্চারাইজার। হ্যাঁ ঠিক বলেছে, এটা ময়শ্চারাইজার। প্রথমে কি দিতে হয়? প্রথমে ময়শ্চারাইজার দিবি, তারপরে এটাকে কি বলে?
ময়শ্চারাইজারই দেবো, এটা দেবো।
এটা অর্ধেক নেই, মানে অর্ধেক নেই মানে পুরোটাই খালি। এটাকে কি বলে? এটাকে বলে প্রাইমার।
মানে হুম হুম তারপর সানস্ক্রিন,
প্রথমে ময়শ্চারাইজার দিবি, তারপর প্রাইমার দিবি, তারপরে সানস্ক্রিন। হ্যাঁ ঠিক বলেছে, এটা হচ্ছে সানস্ক্রিন, ঠিক আছে।
তারপর ব্লাশ দেবো,
তারপর না, তারপর দিবি না, এটা কি?
আইলাইনার, ময়েশ্চ
ফাউন্ডেশন। <laughs> এটা হচ্ছে ফাউন্ডেশন। তারপর ফাউন্ডেশন দিবি। আমার কাছে কনসিলার কন্ট্রোল নেই, তার জন্য কিন্তু ওইগুলো আমি দেবো না, স্কিপ করে যাবো। তো তারপরে কিন্তু এটা দিয়ে দিবি, ঠিক আছে, স্পঞ্জটা দিয়ে, ঠিক আছে।
একটু মুখটা একটু লাগিয়ে দেবো,
এটা মুখে, হ্যাঁ এটা মুখে লাগিয়ে নিবি, তারপর এটা দিয়ে দিবি, ঠিক আছে। তারপর কি দিবি এগুলো দেওয়ার পরে?
লিপস লিপস হ্যাঁ হুম
না, তারপরে ব্লাশার দিবি। এটাকে কি বলে? আইশ্যাডো। হ্যাঁ হ্যাঁ আইশ্যাডো, আমি ভুলে যাচ্ছি। তো এটা দিবি হচ্ছে গালে আর এই চোখে, ঠিক আছে।
হুম আর চোখের দিকে
তারপরে দিবি হচ্ছে আইলাইনার, ঠিক আছে।
একটু
আইলাইনার দেওয়ার পরে, না প্রথমে দিবি কাজল, তারপরে আইলাইনার, তারপরে দিবি মাস্কারা, তারপরে দিবি এই লিপস্টিকগুলোর মধ্যে যে কোনো একটা লিপস্টিক, ঠিক আছে।
হুম হুম চোখে দেবে নাকি মুখে? ঠোঁটে দেবো।
ঠোঁটে লিপস্টিক নাকি চোখে দেয়? তুই ক্যামেরার বাইরে বাইরে হয়ে যাচ্ছে।
তুমি চোখে নিয়ে, না তুমি চোখে নিয়ে বলছো তো তোর জন্য মনে বলছি।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ও কিন্তু আজকে আমার মেকআপটা করবে। আর তোর নাম কি বলে দে?
রূপাঞ্জন দাস।
হ্যাঁ ওর নাম রূপাঞ্জন দাস। তুই আমার কে হোস?
ভাই।
হ্যাঁ ভাই হয়। আর আমি তোর কে হই?
ছোট দিদি।
হ্যাঁ আচ্ছা, চোখ বন্ধ করি আগে, দাঁড়া চোখটা বন্ধ করি, তুই এদিকে সরে আয়।
ময়শ্চারাইজারটা পুরো মুখে মাখবো তো, মাখো ময়শ্চারাইজারটা পুরো মুখে মাখাবো তো।
হ্যাঁ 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 মুখে যেটা পারবি না সেটা আমাকে জিজ্ঞাসা করবি, যেহেতু ও ছোট তো এই জন্য আমি ওকে সবকিছু বলে বলে দেবো। যদি না পারে, ও অনেক কিছু জানে যদিও। সরে আয়, চোখটা আগে বেঁধে দিই। তুই কোন ক্লাসে পড়িস বলে দে।
আমি 7-এ পড়ি।
তুই 7-এ পড়িস?
হ্যাঁ,
বাবা 7-এ উঠে গেছে, কত ছোট বয়স থেকে দেখে আসছি। দাঁড়া এদিকে সরে আয়। দেখেছো? আচ্ছা বলছি এই দিক থেকে মেকআপ করতে তোর সুবিধা হবে নাকি এই দিক থেকে তোর মেকআপ করতে সুবিধা?
এদিক থেকে করলে শুনি
এই দিক থেকে সুবিধা হবে, ঠিক আছে।
এবার একটা আন্ধেরা কি হবে?
দাঁড়া বেঁধে দিই আগে, দেখ ঠিক আছে, যেন খুলে না যায়,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু যেন ঢিলা হচ্ছে এমন লাগছে।
ঢিলা হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে,
এটা কটা আঙ্গুল?
জানি না।
কটা আঙ্গুল তাও বল।
একটা
হ্যাঁ তুই দেখতে পাচ্ছিস?
এ নাটক করো না, সত্যি এটা ছিল।
আচ্ছা এটা কটা আঙুল?
তিনটে।
তিনটে। আচ্ছা এটা কটা আঙুল?
ছটা। ছটা কেন মজা করছি?
নে নে চল চল স্টার্ট। প্রথমে ময়শ্চারাইজার দে, এনে এনে এনে, আমি হাতে ধরে আছি, দাঁড়া
কেউ দেবে না।
এই দেখ এতটা অব্দি নে, আগে ময়শ্চারাইজার দে।
আরে কোথায় ঘোড়া মারছি,
এই তো এই তো এখান থেকে নিয়ে দে। কি হচ্ছে ভাই?
মাসাজ করছি তোমার।
নে হয়ে গেছে, ময়শ্চারাইজার মাখানো হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ময়শ্চারাইজার মাখানো হয়ে গেল। এবার হচ্ছে প্রাইমার, প্রাইমার দে, দাঁড়া
পুরো মুখে দেবো নাকি?
প্রাইমার দে।
হ্যাঁ বলছি পুরো মুখে দেবো।
হ্যাঁ পুরো মুখটাতেই দিবি, প্রাইমার নেই, শেষ হয়ে গেছে।
এই না অনেক তা একটু ভেজা ভেজা লাগছে,
নে দে, পুরো মুখে মানে হাতে মাখে না। কপালে দে।
সব জায়গায় দিচ্ছি। হ্যাঁ একটু কোনায় কোনায় ছাড় লাগছে। এটা পর আপনার স্কিন হয়ে যাবে সুন্দর।
তো হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা এবারে এবারে কি দিবি বল? প্রাইমারের পরে ভালো করে, ভালো করে মুখটা, ভালো করে মুখটা চেপে। এবারে কি দিবি প্রাইমারের পরে?
নাম মনে পড়ছে না প্রথমবার।
প্রথমে এরম আর ডাকতে এরম এরম, হ্যাঁ। কি দিবি তারপরে? কি দিবি,
কি দেখবো
কি দিবি তারপরে বল?
সেটা
হ্যাঁ বল, বলে দিয়েছিলাম কি দিবি বল,
প্রথমবার নাম করছে বা মনে থাকে নাকি এগুলো?
কি দিবি? আচ্ছা সানস্ক্রিন, ঠিক আছে সানস্ক্রিন দে। এই যে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি ওকে আমি ধরে ধরে দিয়ে দিচ্ছি, কারণ ও বড্ড ছোট তো, মানে কোয়ান্টিটি কতটা নেবে না নেবে, এই জন্য কিন্তু আমি ওকে ধরে ধরে দিয়ে দিচ্ছি। নে দে, এই যে আগে দেখিয়ে দে, দেখিয়ে দে। এই যে সানস্ক্রিন কিন্তু দিয়ে দিয়েছি, এবার ও মুখে মাখাবে, দে। কাজু ভালো করে কর,
লাগছে দেখো,
কপালে দে।
সে কপালে দিচ্ছে, মুখটা একটু ঠিক করে। তোমার কপালে পিম্পল আছে
বাবা বলে দিল, ক্যামেরার সামনে বলে দিল।
কিন্তু লাগছে কাটা কাটা করে।
হয়ে গেছে, হয়ে গেল।
হ্যাঁ
Yes?
হ্যাঁ, এটা পরে
বুড়া না মানো হলিয়ে নাকি? তুই আমায় কি পেয়েছিস বলতো আজকে?
কেন কেন
হ্যাঁ, মানে যাই হোক না কেন দলাই মলাই করেই যাচ্ছে। আচ্ছা চ, এইবারে সানস্ক্রিনের পরে কি দেয়? এবার সানস্ক্রিনের পরে কি দেয়?
একটা টিউবের মতো ছিল বাদামি কালারের,
হ্যাঁ হ্যাঁ ঠিক যাচ্ছিস, বল বল বল,
তার নামটা মনে পড়ছে, নামটা মনে পড়ছে। টিউব
কি দেয় কি দেয় কি দেয়? ফাউন্ডেশন। ফাউন্ডেশন দেয়।
আমি এগুলো প্রথমবার শুনছি না, এই জন্য মাথায় গুলিয়ে যাচ্ছে।
ফাউন্ডেশন কিভাবে দেয়? এরম ভাবে, এই দেখ এরম ভাবে দেয়, এই যে tick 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 এইভাবে দেয়। দে,
এবার পুরো মুখে মুখে ছড়িয়ে দেবো নাকি?
বাবা পড়ছেই না। নে দে। পুরো চোখের কোনাটা আমার পুরো বইরে দিল। ই বাবা, এই গালে একটু দে। হ্যাঁ এবার মাখা।
এবার মাখাবো।
এবার কি দিয়ে মাখাবি? কি দিয়ে মাখাবি?
ওই তো একটা কি স্পঞ্জ,
হ্যাঁ স্পঞ্জ দিয়ে দে, স্পঞ্জ দিয়ে মাখা। হুম হুম, হচ্ছে হচ্ছে, ভালো হচ্ছে, কর কর। হুম। আচ্ছা কাজু, তুই কোন স্কুলে পড়িস?
কি বাঘ বয়স,
বাবা তুমি বল, কোন ক্লাসে পড়িস তো আগে বললি। তোর ভালো নাম রূপাঞ্জন দাস, তোর ডাক নাম কি?
খাজু
কাজু। আর তোর দিদি কিশমিশ, তোর বাবার চাল,
পায়েল, আর মা কি দুধ তাহলে এগুলো মিলিয়ে পায়েস হয়ে যাচ্ছে তাহলে।
মা দু পায়েস হয়ে যাচ্ছে। তুই আমায় কি বানিয়েছিস রে?
লাস্টের দিকে
নে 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 কর, ঠিকভাবে ঠিকভাবে ঠিকভাবে। মেকআপ ম্যান ভালো না, ঠিকভাবে।
মেকআপ ম্যান যদি অন্ধ তাহলে সে ঠিক করে করবে কি করে?
নে ঠিকভাবে ঠিকভাবে।
তোমার মুখে ঠুসিয়ে দেবো পুরো।
ও তুই তো মুখের থেকে নাকে ঠুসছিস বেশি। হাসিটা নেওয়া গেল না কাজু। হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ওর হাত ব্যথা হয়ে গেছে, কি করেছে দেখো। আচ্ছা এরপরে কি কাজু?
মাস্কারা না ব্লাশ, ব্লাশ
মাস্কারা, ব্লাশার। হ্যাঁ গুড, ব্লাশার এনে এনে। ব্লাশার কোথায় দেয়?
গালে এদিকটা
আরে তুই একদিকে কত দিলি?
একদিকে কত দিবি তুই? কি অবস্থা করেছে। ব্যাস শেষ হয়ে গেছে?
লাস্টের দিকটা শুধু দেখতে চাই তোমার।
না বলছি হয়ে গেছে। তুই ব্লাশার নিয়েছিস নাকি মাখন খুবলে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লাস্টের দিকটা শুধু তোমার মুখটা। কি হলো? এই এই,
না না করিস না, করিস না, থাক। আর ব্লাশার দেওয়া হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আমি তোমার মুখ কিচ্ছু বুঝবে না কিন্তু বলে দিচ্ছি। লাস্টের দিকটা শুধু
না না আমি কিচ্ছু মুছবো না, দর্শক দেখছে যে তুই আমাকে কিভাবে সাজাচ্ছিস। তুই চোখ খোলা অবস্থায়ও দেখতে পারবি যে তুই কি সাজিয়েছিস। নে এবারে কি?
মাস্কারা, আইলাইনার,
এবার হচ্ছে আইলাইনার। না না প্রথমে কাজল দে।
কাজল।
হ্যাঁ এনে কাজল তুই কোথায় পড়াবি তুই জানিস। কাজল কিভাবে ধরে? আমি ঠিক করে দিয়েছি। কাজল কিভাবে ধরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিকটা তাই তো।
আর বাবা চোখ গেলে দেবে আবার। তুই মাথা নিচু কর নে।
দাঁড়া, কোথায় চোখ তোমার?
আমার চোখ বন্ধ করে দিয়েছিস তুই।
দাঁড়াও, एक संडे में कुछ भी नहीं दिख रहा।
আমার চোখ আটকে যাবে। কাজল আমার চোখ কাটা করে দিবি।
চোখ না না
ই বাবা।
কিচ্ছু বুঝছে না।
নে এবার তুই কি দিবি?
মাস্কারা, আইলাইনার।
না আইলাইনার। হ্যাঁ নে দে আইলাইনারটা। বাবু একটু ঠিকঠাক মতো পড়াস, না আমার চোখ কানা হয়ে যাবে বল। এই দেখ, দাঁড়া দাঁড়া দেখাই কোথায় পড়াচ্ছে। ওখানে পড়ায় কাজু?
আমি কি ব্যাপার সেটা জানি না, কি মেয়ে নাকি ছেলে?
না মানে এটা কিন্তু মানা যাচ্ছে না। এই কাজু আইলাইনার পড়ানো হয়ে গেছে।
হ্যাঁ,
মানে আইলাইনারটা যে এইভাবে পড়ায় আমি আজ জানতে পারলাম। ঠিক আছে,
তুমি মুছে দাও, তা আমি ভিডিওতে দেখে নেবো।
আমি মুছবো না, আমি কিচ্ছু মুছবো না, এরকম ভাবেই থাকুক। এবার মাস্কারা, এবার মাস্কারা দেয় তো নাকি?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দে, এবারে দে।
এ চোখের ইয়েটা পাতা ঠিক করতে নাকি?
হ্যাঁ হ্যাঁ পাতা ঠিক করতে হয় বলে তুই কোথায় দিচ্ছিস? পাতা কোথায়? আমার পাতা এইখানে, আমার পাতা এইখানে।
ফুটছে কি বেঁকে যাচ্ছে কেন?
চোখের চোখের পাতা। এবারে কি দেয়?
লিপস্টিক।
এবার লিপস্টিক দেয়। দাঁড়া, বাপরে, বুঝতে পারছো তো মানে কাকে নিয়ে আমি বসেছি মেকআপ করাতে, তাও আবার চোখ বেঁধে, ভাবতে পারছো? এইবারে আমি ওকে দেখাবো যে এই লিপস্টিক গুলোর মধ্যে মানে এখানে আছে 1 2 3 4 5, 5টা লিপস্টিক আছে, ঠিক আছে? তো এই 5টা লিপস্টিকের মধ্যে ও কোনটা চয়েস করে আমি শুধু দেখবো। দেখা, বল। এটা
হ্যাঁ,
ও চুজ করেছে কোনটা দেখা, এইটা, ঠিক আছে। এটা কি কালার? এটা কি কালার তাও দে পড়া।
জানি না।
এটা ডান হাতে নে কাজু। হ্যাঁ, লিপস্টিক কোথায় পড়ে মানে সেটা জানিস তো? পড়া দেখি।
নাকে
হ্যাঁ নাকে, তোমার নাকে পড়াবো আমি।
চট কথা।
এটা মনে হয় ঠিকঠাক পড়াচ্ছে। দাঁতে ঢুকে দিস না, দাঁতে ঢুকে দিস না। কি রাক্ষসী লাগছে। এটা আমাকে দে, আমাকে দে।
এটাকে ঢুকিয়ে দাও। আমার হাতের কি অবস্থা সেটাই ভাবছি।
হয়ে গেছে সমস্ত কিছু,
তাই আমার চোখ করে দিচ্ছি।
সবকিছু করা ডান। মানে আমাকে পুরো কি বানিয়ে দিয়েছে আমি নিজেও জানি না। তবে এবার তোমাদেরকে ওকে নিয়ে আমি সামনে আসছি, চলো। ও আমাকে এই রকম ভাবে সাজিয়েছে, মানে এর বদলা আমি কিন্তু নেবই, ঠিক আছে? আর তোর কাছ থেকে আমি বদলা নেবই। ও আমাকে কি সাজিয়েছে। এবার ওর মানে কি বলে, হ্যাঁ চোখের পট্টি, চোখের পট্টিটা এবার ওর সরাবো, এবার ওকে দেখাবো যে ওকে আমাকে কি সাজিয়েছে, ঠিক আছে? তো চলো, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। এবার ওর চোখের পট্টিটা খোলা যাক।
কি দেখ কি অবস্থা।
চোখের পট্টিটা খোল। তুই কি সাজিয়েছিস আমাকে?
চাচা কি এরকম অবস্থা হবে?
কি সাজিয়েছিস তুই? লিপস্টিক, আইলাইনার তুই এখানে, আইল্যাশে কি বলো ওটাকে, মাস্কারা, মাস্কারা তুই এখানে পড়াচ্ছিস। আইলাইনার তুই কোথায় কোথায় ঘষে দিয়েছিস। কাজল তুই মনের ভেতর ঢুকে যাচ্ছিস। আর ব্লাশার তুই দেখ, তুই মনে হয় মাখন নিয়ে নিয়েছিস।
মাথা
তুই ব্লাশার দেখ। তুই হাসছিস তো, তুই হাসছিস তো, এর বদলা যদি আমি না নিয়েছি। ওর কেসে গেসে ওর হাঁপানি, মানে ওর হেসে, সরি কেসে গেছে কেন বলছি, হেসে হেসে ওর হাঁপানি উঠে যাচ্ছে। আর তুই লিপস্টিকটা ঠিক পরিয়েছিস, মানে মোটামুটি, ঠিক নয় মোটামুটি, তাও রাক্ষসী লাগছে। কি বল ওটাকে, না ও শাকচুন্নি নাকি, না ওটাকে কি বলে, আরে কটকটি রানী, কটকটি রানী
কি শাকচুন্নি? সরি বাবা, বলার জন্য কটকটি জানি ওই কটকটি খেয়ে।
কি সাজিয়েছে। তাহলে এবার তুই কি বলবি দর্শকদের কাছে, তুই কি বলবি তুই এরকম সাজিয়েছিস?
সরি ভাই সাজানোর জন্য, কিন্তু সরি সরি হওয়ার সাথে কিন্তু এত হাসি হাসি আসছে কেন বুঝতে পারছি না।
তোর এত হাসি আসছে কেন তুই বুঝতে পারছিস না? তোর এই লুকটা দেখে তোর হাসি পাচ্ছে না, এটা হতে পারে?
মাথা ব্যথা হয়ে গেল আস্তে আস্তে।
তো চলো, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
লাইক হবে, সাবস্ক্রাইব করবে নতুন হলে,
নতুন হলে কি করবে?
সাবস্ক্রাইব লাইক বেল আইকন টিপে দেবে।
তুই দেখ নাকে ফাঁকে কোথায় কি পরিয়ে দিচ্ছে। এর কিন্তু বদলা আমি নেবই। তোমরা সবাই কমেন্ট করো এর বদলা চাও কিনা, তাহলে কিন্তু আমি এর বদলা নেব।
কমেন্ট করবে না কিন্তু বলে দিচ্ছি।
না কমেন্ট করো তোমরা, এর বদলা আমি নেবই ওর কাছ থেকে।
করবে না, করবে না please.
ও আবার আসুক আমার কাছে, এর বদলা আমি নেবই। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
লাইক সাবস্ক্রাইব আর কমেন্টে কিচ্ছু করবেন না আপনি, করবেন না কিন্তু।
হ্যাঁ কমেন্ট করো যে এর বদলা নেবো কিনা। হ্যাঁ কমেন্ট করো এর বদলা আমি নেবো কিনা, ঠিক আছে?
এই ছোট বাচ্চারা আপনি এমন গতি চান না নিশ্চয়ই,
তো চলো এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, ঠিক আছে?
এরকম মুখে সাপোর্ট করবেন না।
তো চলো টাটা, টাটা করে দে এইদিকে।
টাটা টাটা টাটা, আবার দেখা হবে।